সবচেয়ে যে ছোট্ট পিঁড়িখানি, সেইখানি আর কেউ রাখে না পেতে। ছোট থালায় হয় না খুব ভাত বাড়া, জল ভরে না ছোট্ট গেলাসেতে। বাড়ির মধ্যে সবচেয়ে যে ছোট, খাবার বেলায় কেউ ডাকে না তাকে। সবচেয়ে যে শেষে এসেছিল, তারই খাওয়া ঘুচেছে সব আগে। সবচেয়ে যে অল্পে ছিল খুশি, খুশি ছিল ঘেঁষাঘেঁষির ঘরে, সে গেছে হায় হাওয়ার সঙ্গে মিশে। দিয়ে গেছে জায়গা খালি করে, ছেড়ে গেছে পুতুল পুঁতির মালা, ছেড়ে গেছে মায়ের কোলের দাবি। ভয় তরাসে ছিল যে সবচেয়ে, সেই খুলেছে আঁধার ঘরের চাবি। চলে গেছে একলা চুপে চুপে, দিনের আলো গেছে আঁধার করে। যাবার বেলা টের পেল না কেহ, পারলে না কেউ রাখতে তাকে ধরে। চলে গেল পড়তে চোখের পাতা, বিসর্জনের বাজনা শুনে বুঝি হারিয়ে গেল অজানাদের দেশে, হারিয়ে গেল পেলাম না আর খুঁজে। হারিয়ে গেছে, হারিয়ে গেছে ওরে, হারিয়ে গেছে বলবলা সেই বাঁশি, হারিয়ে গেছে কচি সে মুখখানি, দুধে ধোয়া কচি দাঁতের হাসি। আঁচল খুলে হঠাৎ স্রোতের জলে ভেসে গেছে শিউলি ফুলের রাশি। ঢুকেছে আজ শ্মশান ঘরের মাঝে, ঘর ছেড়ে তাই হৃদয় শ্মশানবাসী। সবচেয়ে যে ছোট কাপড়গুলি, সেগুলি কেউ দেয় না মেলে ছাদে। যে শয্যাটি সবার চেয়ে ছোট, আজকে সেটি শূন্যে পড়ে কাঁদে। সবচেয়ে যে শেষে এসেছিল, সে গিয়েছে সবার আগে সরে। ছোট্ট যে জন ছিল রে সবচেয়ে, সে দিয়েছে সকল শূন্য করে।